وَالنَّجْمَ وَالشَّجَرَ يَسْجُدَانِ وَفَضَّلَ الزَّمَانِ أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي يرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه سراجا وقمرا منيرا فقد قال الله تبارك وتعالى في كلام فأعوذ بالله من الشيطان. صدق الله المولان العظيم وصدق رسوله النبي الكريم وعلى آله وصحابه أجمعين سر دنياه كالي مخلوقته Sabqalo, sare dunyaa ho ki kalli makhluqat ho sabqalo, likhte ho. Yeah. Uh -huh.

পশ্চিম পার্না যাহ অনুষ্ঠিত করতে গোজিত আজকের বিশাল কফিলে সম্মানিত সভাপতি সাহেব আজকে এই মাহফিলের প্রধান আলোচন দ্বিতীয় আলোচক সহ যারা আলোচনা করবেন দোয়া করি আল্লাহ তাদের মুখ থেকে যেন কোরআনের এমন বাণী আমাদেরকে শুনাইতে পারে যে বাণীগুলি শুনলে দুনিয়াতে আমল করে দুনিয়াতেও আমরা শান্তি পাই আখেরাতেও যেন মুক্তি পাই মাজেদ হাজির আমি ভূমিকা বেশি লম্বা টানব না

Najma wajja jara sujud. شهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه سراجا وقمرا منيرا فقد قال الله تبارك وتعالى لهم <applause> قلوب رسوله النبي الكريم وعلى اله وصحبه اجمعين. سر دنياه كريم خلقته صدق الله. सरे दुनिया हो कि काली महलूक हो सब कलो लिखते हो ये जिंदगी भर ना हो तो खतुम कलमा ल زبادي شروده ولوهم مؤمين الله تعالى رزاتينا لا إله إلا الله لا إله إلا الله

যারা আলোচনা করবে দওকুর আল্লাহ পাক তাদের মুখ থেকে জানাও কোরআনের এমন বাণী আমাদেরকে শোনাতে পারে যে বাণীগুলি শুনলে দুনিয়াতে আমল করে দুনিয়াতেও আপনারা শান্তি পায় আখেরাতেও যেন মুক্তি পায় মুহাজ্জিব হাজেরিন আমি ভমিতা বেশি লম্বা দাঁড়ব আমি আল্লাহ সুবহান ওয়া তাআলার মহা পবিত্র কারিমে সুরায় আর আরআফে একশো উনআশি নম্বর আয় কালিমা আপনাদের সামনে তোলা করেছি আয়াতকে সামনে রেখে আবলের নিয়ন্ত্রণ দুটি কথা বলবো আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা কথার উপরে আবল করার দাও ফিল্টার করে সামনে আল্লাহম আমি এবং মাহফিলের আশেপাশে যারা ঘোরাঘুরি করতেছেন আব্দুল্লাহিম নেহুদা এফাতুত আর ভিতরে বলিয়ান আব্দুল্লাহ নিয়ে হুজ আইফা বলতেছে যতই তুমি আমাদেরকে লোভ দেখাও এই তামাম দুনিয়া দিয়ে ইমানদারে ইমানকে কেনা কিন্তু সম্ভব হবে না কথা বলেন ঠিক কিনা ইমানদারে ইমান কিন্তু কেনা সম্ভব হবে না আব্দুল্লাহ নে হুজ ডাক দে বলতেছে বাচ্চা তোমার তো কন্যা একটা তুমি তুই একটা কন্না আমাকে দিতে চেয়েছো কিন্তু আমার মালিক আল্লাহ তালা বলেছেন সর্বনিম্ন যে ব্যক্তি জান্নাতে ঢুকে পড়বে আল্লাহ তালা তাকে জান্নাতের ভিতরে হোরে গেল মানদান করবে সুহান আল্লাহ এমন হোরে গেল করবে যাদের ব্যাপারে দুনিয়ার মানুষ তাদেরকে চোখ দিয়া দেখে নাই আল্লাহ হরাবুল আল আমিন জান্নাতের ভিতরে এই হোরে গেল সেকেন্ডে সেকেন্ডে জান্নাতের মেকআপ দেয়া সাজাইতেছে আল্লাহ হক তাদেরকে জান্নাতের ভিতরে সুন্দর করে সাজাইতেছে আর আল্লাহ তালা হুরে গেলমানদেরকে ডাক দে বলতেছে আমার বান্দার জন্য এত সুন্দর করে তোমরা নিজেদেরকে সাজাইবা আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করে এই মান নিয়ে জান্নাতে আসবে তোমাদেরকে দেখবে তোমাদেরকে দেখে যেন আমার বান্দা তার হৃদয়টা যেন শীতল হয়ে যায়

আল্লাহর নাবি বলেন এই জান্নাতে উহরে গেল মানদের যদি এই চারার একটা অংশ যদি এই দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হয় তার সুন্দর কাজের কাছে দুনিয়ার সব সৌন্দর্য বিলীন হয়ে যাবে আল্লাহু আকবার এই সৌন্দর্যের উহরে গেল মান্দে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলতেছে বাদশা তুমি তো তোমার একটা কন্যা দিতে চেয়েছো কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন একজন ব্রান্নাতি বান্দাকে তার ডান সাইডে সত্তর হাজার ঘর দিবে আল্লাহ তার বাম পাশে সত্তর হাজার দিবে আল্লাহ আকবর আল্লাহ তালা বলেন আমার একটা বান্নাকে আমি এক লক্ষ চল্লিশ হাজার হরে গেলমান দিব যখন বান্দা একটা ঘরের দিকে তাকাইবে তার সৌন্দর্যের ভিতরে মগ্ন হয়ে সত্তর হাজার বছর পার করে দিবে বান্দার কোনো খোঁজ থাকবে না তুমি তো আছো তোমার মেয়ে নিয়া যে মেয়ে আমার কাছে কোনো টাইম নাই আর পরে কি আছে এটা বলো আব্দুল্লাহ ইবনে হুযায় পাকে ডাকতে বলতেছে তুমি যদি আমাদের ধর্মে চলে আসো তিন নাম্বার তোমার জন্য উপহার হইল এই আরব শহরের ভিতরে সব দামি বাড়িটা আমি তোমাদেরকেও বাড়াইয়া দিব আব্দুল্লা ইলাহুসাইফা বলতেছে লাভ হবে না আল্লাহ তালা আমাদের কাছে যে ওয়াদা করেছেন আল্লাহ তালা বলেছেন সর্বনিম্ন ইমানওয়ালা ব্যক্তিকে আল্লাহ তালা যে জান্নারটা দান করবেন সেই জান্নাতটাও হবে এমন দুনিয়ার ধস দুনিয়ার চাইতে বড় দেখছেন এত কিছু দেওয়ার পরে ইমান দ্বারে ইমান থেকে এক চুল পরিমাণ নড়াইতে পারে না। বাচ্চা রেগে ফায়া কি বলে সাংঘাতিক ব্যাপার এত অফার দেওয়ার পরেও তারা ইমান থেকে নড়তেছে না কতল করে দাও কিন্তু অন্য রাত চেনে এদেরকে যদি বাঁচায় রাখা যায় আমাদের বড় লাভ হবে কারণ এরা জিন্দা শাহ জালাল বলেন আল্লাহ আকবার কি ঘুমাইতেছেন নাকি আপনারা চেতন আছেন তো ইনশাল্লাহ চলবে আলোচনা চলবে তাকবির দেন লিল্লাহে তাকবির বাইরের লোকজন বুঝুক যে এখানে কিছু শ্রোতা আছে নাকি বলে ওনারা ওখানে চা পান খান আমরা এখানে একটু কিছু মুজাকারা করি আল্লাহ তালা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদেরকে সোয়াব দান করতেছে আল্লাহ রাসুল বলেন একটা খোশ খবরের আল্লাহ রাসুল বলেন যখন কোন ব্যক্তি ইখলাসের সাথে একবার শুধু বলছে সুবাহান কি বলছে সুবাহান আল্লাহ কয়বার বলছে একবার বলেন যে একবার সুবান আল্লাহ বলার সাথে সাথে এই দুনিয়ার ফাঁকা জায়গাগুলি আল্লাহ তালা নেকি তারা পূরণ করে দেয় বলে সুবাহ আবার দিয়ে দিছে আলহ এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গুলাম দিলের কান্দিয়া কথাগুলি বুঝবেন আব্দুল্লা ইফরা হুজায়েফাকে যখন তিন তিনটা উপহার দেওয়ার পরেও তার ইমান থেকে এক চুল পরিমাণ সলাইতে পারে নাই কাফের বললো তাদের কি হত্যা করে দাও তখন বলতেছে না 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 এদেরকে হত্যা করলে চলবে না এদের যেভাবেই হোক আমাদের দলে নিয়ে আসতে হবে ধরা পড়ছে কয়েকজন বলে দুইজন একজনকে এরকম ভাবে বলা হইল কাফের সর্দার ডাকতে বলতেছে বড় একটা ডেক তৈরি করো ডেক তৈরি করো এই ডেকের ভিতরে তেল চড়াইয়া দিয়া তেলকে গরম করতে থাকো এই তেলের ভিতরে একজনকে সাইরে দিবা তার মৃত্যুটা যখন চোখের সামনে দেখবে অন্তত বকে মৃত্যুর ভয় হইলেও সে আমাদের দলে চলে আসবে আব্দুল্লাহ ইফ নে সামনে যখন বড় ডেক নিয়ে আসা হয়েছে অত্তপ্ত তেল টকবক টকবক করতেছে দুনিয়ার ভিতরে মানুষ যোগনে এরকমভাবে তেলের ভিতরে মাছ ছাইরে দেওয়ার সাথে সাথে মাছটা ভাজ হয়ে যায় আবদুল্লাহ ইবনে হুজাইফার সাথে যে সাহাবীরা ছিল এই সাহাবী যখন এরকম ভাবে তার সামনে তেলের ভিতরে দিছেন সাথে সাথে এরকম ভাবে ভাজা মাছের মতো ভাজি হয়ে গেছে এই দৃশ্য দেখে আবদুল্লাহ ইবনে হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না কাটি করে কাফেররা চিন্তা করলো এ বুঝি তার দিলটা নরম হয়েছে সে বুঝি আমাদের দলে আসবে কিন্তু আসলে তার দিলটা নরম হয় নাই কাফেররা ডাকতে বলতেছে আবদুল্লাহ ইবনে এই এইমনি এমনি তুমি আমাদের দলে আসবা না জানি এই জন্য তোমার একজন সাথে ভাইকে তেলের ভিতরে সাইডে দিছি এখন তুমি আমাদের দলে চলে আসো এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আবদুল্লাহ ইবনে হুজাইফা ডাকতে বলতেছে ও কাফের বেঈমান শুনে না তোমরা তো মনে করতেছ আমি মৃত্যুর ভরে এরকম ভাবে কান্নাকাটি করতেছি কিন্তু আল্লাহ রাসুল বলছেন তোহফাতুল ইমানদারদের জন্য মৃত্যুটা হইল উপহার স্বরূপ ইমানে মৃত্যু নামক দরজা দিয়া তার জান্নাতে যাবে আমি তো মৃত্যুর পরে কান্নাকারি করতেছি না আমার যে ভাইকে কিছুক্ষণ আগে তেলের ভিতরে ফালাইয়া একসাথে আল্লাহ আমরা এক ভাই একই দস্তরে খানায় প্লেটে খানা খাইতাম আমরা দুই ভাই জিয়া ময়দানে একই সঙ্গে জিয়াদ করেছি কিন্তু আজকে কি হলো আমার ভাই আমার আগে আল্লাহর জান্নাতে সরে গেল সুবাহ আল্লাহ আর আমি পিছে পড়ে গেলাম একে সঙ্গে দুনিয়াতে বসবাস করে আমার ভাই আমাকে জান্নাতে চলে গেল আর আমি দুনিয়াতে পড়ে থাকলাম আমি মৃত্যুর ভরে কান্দি না আমি জান্নাতে যাইতে দেরি হবে এই জন্য আমি কান্দি আল্লাহ এই জন্য বলা হয়েছে ওয়ালার ইমান এই দুনিয়ার কোন সম্পদে ওয়ালার ইমান কেনা যাবে না কথা বলে ঠিক কিনা আজকে যারা পঞ্চাশ টাকার কাছে ইমান বিক্রি করে দেয় একশো টাকার কাছে ইমান বিক্রি করে দেয় এক হাজার টাকার কাছে ইমান বিক্রি করে দেয় এই ইমানওয়ালার জন্য আল্লাহর জান্নাত না কথা বলেন ঠিক না মুসলমান ইমানদার আল্লাহর গুলাম বাদশার তো আতম্মা আরো মাথা খারাপ হয়ে গেল কি ব্যাপার কোনো কিছুই দিয়ে আর কি এরকম ভাবে দমড়ানো যাইতেছে না তাইলে কি করো তাকে হত্যা করে দাও হত্যা করা কথা শোনার সঙ্গে সঙ্গে হাওমাও করে কান্নাকাটি শুরু করছে কাফেররা মনে করছে তার দিলটা বুঝি নরম হয়েছে আবদুল্লাহ হুজাইফা কাফিরদেরকে ডাক না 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 আমার দিল তো নরম হয় নাই আল্লাহ তালা তো আমাকে একটা জীবন দিয়েছে কয়টা জীবন দিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকে এক একটা করে জীবন দিয়েছে আমাকে আল্লাহ তালা একটা জীবন দিয়েছে আমার শরীরের পশম বরাবর যদি আল্লাহ তালা আমাকে জীবন দিত একবার ইসলামের জন্য জীবন দিয়ে দিতাম আবার আল্লাহ তালা ফিরাই দিত আবার জীবন দিয়ে দিতাম আমি এই একটা জীবন দিয়া আল্লাহ আল্লাহ তালার মহাব্বত কামনে প্রকাশ করব। আল্লাহ তালা যদি আমাকে হাজারো জীবন দিত আমি হাজার বার আল্লাহর জন্য জীবন কোরবানি দিয়া আল্লাহকে দেখা দিতাম আল্লাহ আমি কিন্তু দুনিয়ার প্রেমে পাগল না আমি একমাত্র তোমার প্রেমে পাগল বলেন সুবাহ আল্লাহ এই জন্য ইমানদার মুসলমান এই ইমানের বড় দাম এই জন্য যারা ইমান দ্বারা এই কেনা যায় না কথা বলেন ঠিক কিনা এই জন্য সম্মানিত আমি আর আমার আলোচনা করব না আজকে মাহফিলে যিনি দ্বিতীয় আলোচক দ্বিতীয় বক্তা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ভাই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন তো আশেপাশে যে সমস্ত মানুষ এখনো ঘোরাফেরা করতেছে আমরা আর দেরি না করে সকলে আমরা এই মাফলে প্যান্ডেল ভিতরে এসে বসে পড়ি আর দ্বিতীয় বক্তা এখন আমাদের সামনে বয়ান করবে আমরা বয়ান শুনব আপনাদের কাছে দোয়া আছে আমি আপনাদের জন্য দোয়া করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতিটান্সে আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আরহামি